Friends, welcome to আজকে latest খবর। জিয়া বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে প্রত্যেকটা মানুষের জন্য জানা জরুরি এই খবরটি, কেননা অনেকে কিন্তু বঞ্চিত রয়েছে এই সমস্ত কর্মসূচি থেকে। সুতরাং আমাদের ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রীর তরফ থেকে এটি জানানো হয়েছে প্রত্যেকের সুবিধার্থে, প্রত্যেকের কথা মাথায় রেখে। কি আজকের লেটেস্ট খবরটা রয়েছে, দুয়ারে সরকার নিয়ে লেটেস্ট আপডেট রয়েছে বন্ধুরা। এবং এই সরকারে, এই দুয়ারে সরকারের ফলে যাদের কাজ হয়নি তারা কি করে কাজ করতে পারবে, আর একটি নতুন কর্মসূচি চালু করেছে প্রত্যেকে জনগণের সুবিধার্থে। কেননা দুয়ারে সরকারে গিয়ে সেখানে অনেক মানুষকে হয়রান হতে হচ্ছে, সেখানে কোনো কাজ হচ্ছে না, বিডিও অফিসে গিয়ে ঘোরাঘুরি করছে। এবার এই কর্মসূচির ফলে কি তারা সেই সমস্ত কাজগুলো সম্পূর্ণটা করতে পারবে খুব সহজে। সুতরাং সমস্তটাই তোমরা আজকের এই ভিডিওতে জেনে নাও এবং এটা নিয়ে কি জানিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী সেটাও কিন্তু তোমাদের দেখাবো। সুতরাং আমাদের চ্যানেল নতুন হতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করতে ভুলবে না বন্ধুরা। চলো দেখে নিই আজকে গুরুত্বপূর্ণ খবরটা কি রয়েছে, কি বলেছে আমাদের মুখ্যমন্ত্রী। দুয়ারে সরকারে গিয়েও কাজ হয়নি, যাদের যাদের দুয়ারে সরকারে গিয়ে এখনও পর্যন্ত কাজ হয়নি, বঞ্চিত বঞ্চিতদের জন্য এবার নতুন কর্মসূচি মমতা। জিয়া বন্ধুরা, দুয়ারে সরকারে গিয়ে যাদের কাজ হয়নি, যারা বঞ্চিত হয়েছে, সেখানে গিয়ে বারবার ঘুরে এসছে, হয়রানি হয়েছে, তাদের তাদের জন্য নতুন কর্মসূচি চালু করেছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছে? দুয়ারে সরকার, রাজ্যে তো দুয়ারে সরকার রয়েছে, তারপরেও কেন এই কর্মসূচি ঘোষণা করেছে রাজ্য সরকার, সেই নিয়ে আমরা বিস্তারিত দেখে নেব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় অনেকে ব্লকে যেতে পারে না, দুয়ারে সরকারে হয়তো গিয়েছেন, কাজটা হয়নি। নিচু তলায় লোক কিছু লোক তো আছে, আপনারা জানেন, উপরতলায় যেমন একাংশ আছে, নিচু তলায়ও একাংশ আছেন। কাজ না করে মানুষকে বারবার ঘরে বারবার করে ঘোরান। জিয়া বন্ধুরা, এটা কিন্তু অফিসারদের একটা বদ অভ্যাস বলতে পারেন, এবং কি অনেকে ইচ্ছা করেও কিন্তু ঘোরায় মানুষদের। এটা কিন্তু সাধারণ পাবলিকের ক্ষেত্রে এটা অসহ্য হয়ে উঠেছে। এর ফলে কি এদের কথা মাথায় রেখে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী একটি নতুন কর্মসূচি চালু করেছে। সেই কর্মসূচিটা কি আমরা বিস্তারিত জেনে নেব, সেটা কবে থেকে চালু হবে সেটাও কিন্তু তোমরা জানতে পারবে আমাদের এই ভিডিওতে। কি বলেছে? সরকারি বিভিন্ন পরিষেবা রাজ্যবাসী আরও নাগালের কাছে পৌঁছে দেওয়ার জন্য দুয়ারে সরকারের কর্মসূচি চালাচ্ছে রাজ্য সরকার। এর ফলে কি অনেকে অনেক কিছু প্রকল্পের সুযোগ সুবিধা পেয়েছে, এখানে সেখানে ফর্ম ফিল আপ করে তারা কি অলরেডি টাকা পেয়ে যাচ্ছে। এবং এখন কি রয়েছে এই কর্মসূচির উদ্দেশ্য কি, যে কর্মসূচি চালু হতে চলেছে, এই পরিষেবাগুলো তারা পাচ্ছে না, এখনও সেই জায়গায় গিয়ে পৌঁছাতে পারেনি। এদের জন্য এই সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে বন্ধুরা। সুতরাং তোমরা হাতছাড়া করবে না এই সুবর্ণ সুযোগটা, প্রত্যেকেই অ্যাপ্লাই করবে। যে সমস্ত প্রকল্প থেকে বঞ্চিত রয়েছে তোমরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচি ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে ফেলে দিয়েছে রাজ্যে। এটা কিন্তু বাস্তব মানতে হবে বন্ধুরা। এমনকি বাইরের রাজ্যেও চর্চা হয় এই কর্মসূচি নিয়ে। জিয়া বন্ধুরা, এটা কিন্তু অন্য কোনো রাজ্যে চালু নেই বন্ধুরা, এটা কিন্তু পশ্চিমবঙ্গে শুধুমাত্র চালু রয়েছে। এবার দুয়ারে সরকার ছাড়াও আরও একটি কর্মসূচি, সরকারি কর্মসূচি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কর্মসূচির নাম কি দিয়েছে আমরা জেনে নেব। পোশাকি নাম দিয়েছে জনসংযোগ কর্মসূচি। দুয়ারে সরকারের মতো একটি একটি কর্মসূচি বন্ধুরা, কিন্তু এখানে কি যত বেশি লোকজনের সমাগম ছিল এখানে কিন্তু সেই সমাগমটা থাকবে না। সেই সেই কর্মসূচির নাম কি জানতে পারলাম আমরা আমরা জনসংযোগ কর্মসূচি। তারপরে কি বলেছে, দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়েও যাদের কাজ হয়নি তাদের জন্য এই বিশেষ সুবিধা আনছে রাজ্য সরকার। রাজ্যবাসী এবার নিজেদের সমস্যা ও অভিযোগের কথা জানাতে পারবে এই জনসংযোগ কর্মসূচি ক্যাম্পে। মানে জনসাধারণের কতটা সুবিধা হতে চলেছে তোমরা বুঝতেই পারছো। তার পরবর্তীতে কি জানিয়েছে, নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে এদের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন এই নতুন এই জনসংযোগ কর্মসূচির কথা। জানালেন আগামী কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিটি পোলিং স্টেশন অনুযায়ী হবে এই কর্মসূচি। জিয়া বন্ধুরা, কত তারিখ থেকে? কুড়ি তারিখ, সামনে কুড়ি তারিখ থেকে চালু হতে চলেছে এই জনসংযোগ কর্মসূচি। সুতরাং প্রত্যেকে জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করবে যারা এখনও পিছিয়ে আছো, দুয়ারে সরকারে যাদের এখনও কাজ হয়নি। প্রতিটি জায়গায় তিনজন করে সরকারি অফিসার বসবেন বলে দিয়েছে বন্ধুরা স্পষ্ট। রাজ্য রাজ্যে তো দুয়ারে সরকার রয়েছে, তারপরেও কেন এই কর্মসূচি ঘোষণা করেছে রাজ্য সরকার? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় অনেকে ব্লকে যেতে পারে না। জিয়া বন্ধুরা, অনেকের বয়স হয়ে গেছে, তারা বয় তারা ব্লকে যেতে পারে না, চলাফেরা করতে পারে না, তাদের জন্য কিন্তু এই কর্মসূচিটা ভীষণ উপযোগী। দুয়ারে সরকারে হয়তো গিয়েছেন, কাজটা হয়নি, অনেকের কিন্তু হয়নি, হয়রানি হয়েছে, তারা কত কষ্ট করে ডকুমেন্টস জোগাড় করেছে, তারপরেও কি অনেক অফিসার রয়েছে তারা ইচ্ছাকৃতভাবে তাদেরকে অপমানিত করেছে, ঘুরিয়ে পাঠাচ্ছে ঘুরিয়ে পাঠাচ্ছে বারবার করে, তাদের কাজটা করে দিচ্ছে না টাইমে টাইমে। নিচুতলায় কিছু লোক লোক তো আছে আপনারা জানেন, উপরতলায় যেমন একাংশ রয়েছে, নিচুতলায়ও একাংশ একাংশ আছেন, কাজ না করে মানুষকে বারবার করে ঘোরা। তাই আমরা আবার পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রতিটি পোলিং স্টেশন অনুযায়ী তিনজন করে অফিসার থাকবে। কতজন করে থাকবে বুঝতে পারছো? তিনজন করে থাকবে। তার পরবর্তীতে কি জানিয়েছে, যদি কারো তপশিলি জাতি উপজাতি শংসাপত্র সংক্রান্ত কোনো অভিযোগ থাকে, কিংবা যদি কেউ রেশন পাচ্ছে না, মানে কি খাদ্য সুরক্ষা কার্ড যাদের সমস্যা রয়েছে তারা, পাচ্ছে না বলে অভিযোগ থাকে, সেই সব কথা এই জনসংযোগ কর্মসূচি ক্যাম্পে জানানো যাবে। এছাড়াও আরও কী কী সমস্যা জানাতে পারবে, যদি কেউ কৃষক ভাতা থেকে বা লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত হন, মানে কৃষক বন্ধু প্রকল্প থেকে এবং লক্ষ্মীর ভাণ্ডার যে মাসে পাঁচশো টাকা করে পায় মা বোনেরা, সেটা যদি কোনো সমস্যা হয়ে থাকে বা এখনও কেউ অ্যাপ্লাই করতে পারছে না, তারা কিন্তু এই সংযোগ ক্যাম্পে জানাতে পারবে। তাদের এই জনসংযোগ কর্মসূচিতে কর্মসূচিতে নাম লেখানোর পরামর্শ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, আমরা আপনাদের পাশে আছি, মানে আপনাদের কথা মাথায় রেখে, দরিদ্রদের কথা মাথায় রেখে কিন্তু এই কর্মসূচি চালু করেছে বন্ধুরা। এই কর্মসূচির ফলে, এই চালুর ফলে আপনাদের মতামতটা কি, এটাতে কি দুয়ারে সরকারের মতো সেম একই কাজ হবে, সেখানেও কি ঘোরাবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই কর্মসূচিটি প্রত্যেকেই যাতে জানতে পারে, যে সকল বন্ধুরা আমাদের ভিডিওটি দেখবে এক একবার হলেও ভিডিওটা শেয়ার করতে ভুলবে না বন্ধুরা, এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমাদের চ্যানেলে এরকমই আমাদের চ্যানেলটি একবার হলেও ভিজিট করবে, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এবং অনেকগুলো ইনফরমেশান রয়েছে, সুতরাং সেই ভিডিওগুলো অবশ্যই মিস করবে না। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, ফেসবুক পেজ থেকে দেখে তাহলে পেজটা অবশ্যই ফলো করতে ভুলবে না। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট।